সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমেশিয়া নিয়ে কথা বলা হয়ে থাকে। তো আজকে গাইনোকোমেশিয়া সার্জারি গ্রেড 2 কত টাকা খরচ, কোন ডাক্তারের কাছে উনি করছেন বিস্তারিত জানাবো। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কিন্তু গ্রেড 2 গাইনোকোমেশিয়া আমাদের চেম্বারে চলে এসেছেন। তো হয়তো কিছুক্ষণ পরেই ওনার অপারেশন শুরু হয়ে যাবে। তো ওনাকে দিয়ে আপনাদের একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। ওনার গ্রেড 2 এর জন্য 40,000 টাকা খরচ হচ্ছে ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের কাছে। তো আসিফ স্যার দীর্ঘদিন ধরে কিন্তু গাইনোকোমেশিয়া অপারেশন করে আসছেন এবং আমার এই চ্যানেলে ওনার প্রচুর প্রচুর রিভিউ কিন্তু আছে। আমার আগের ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন। এবং মানুষ হিসাবে উনি কিন্তু অনেক মানবিক। যে পেশেন্টগুলো ওনার কাছে সার্জারি করেছে সবাই কিন্তু বলে যে স্যার অত্যন্ত ফ্রেন্ডলি। তো ওনার 40,000 টাকায় সার্জারিটা কমপ্লিট হয়ে যাবে, ইনক্লুডিং একদিন বেড সহ, একদিন থাকা সহ 40,000 টাকা। এটা কিন্তু সুবর্ণ সুযোগ। সো যারা স্টুডেন্ট আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দু তিনজনকে আরও আমি করাই দেবো ইনশাল্লাহ 40,000 টাকায়। গ্রেড 2 হলেও 40,000 টাকায় করাই দেবো। যদিও গ্রেড 1-এর ক্ষেত্রে 40 লাগে, গ্রেড 2 হলে কিন্তু টাকা বাড়ে। তারপরেও এটা আমি 40,000 টাকায় করে দেবো। কোনো স্টুডেন্ট যদি থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। 40,000 টাকা ডাক্তারের খরচ আর একদিন থাকা সহ। আপনার কাজ হবে যে টেস্টটা করতে হবে টেস্টটা করে নেবেন, আর অপারেশন হয়ে গেলে যে ওষুধটা কিনে খেতে হয় সেটা জাস্ট আপনি একটু কিনে খেয়ে নেবেন, তাহলে কমপ্লিট। আর ড্রেসিং করা, সেলাই কাটা এইগুলো সব ফ্রি থাকবে, আমার বলা থাকবে ডাক্তারকে। সো যারা স্টুডেন্ট আছেন বা ফিনান্সিয়ালি একটু প্রবলেম যারা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপ টু গ্রেড 2 ইনশাল্লাহ আমি করে দেবো। 40-এ কোনো ডাক্তারই করে দেবে না গ্রেড 2, এবং যারা ভালো ডাক্তার তারা কখনোই করে দেবে না। এবং স্যারের রেজাল্ট কিন্তু একদম স্মুথ রেজাল্ট হয়। আমার এই চ্যানেলে আগের ভিডিও দেখেন, ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ লিখলে কিন্তু দেখতে পাবেন। তো এই ভাইয়ের অপারেশন পরবর্তী রেজাল্ট কেমন হলো সেটাও আমি জানাবো। অনেকে প্রশ্ন করেন যে ভাই গ্রেড 2 এর ক্ষেত্রে কেমন খরচ হয়, তো ওনাকে দিয়ে আমি উদাহরণ দিলাম এবং সবসময় আমি ওনাকে গাইড করছি। তো ওনার রেজাল্টটা যখন আমি হাতে পাবো তখনও আমি এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করব। তো যারা পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি, বিশ্বাস করি খুব ভালো একটা রেজাল্ট আপনাদের উপহার দিতে পারবো। সো স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনার যাবতীয় গাইনোকোমেশিয়া সম্পর্কিত তথ্য নিতে পারবেন এই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ SMS করে। আর যারা অপারেশনের ডেট নিতে চাচ্ছেন তারাও কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিয়ে কিন্তু অপারেশনের ডেট নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।